তুমি তো কাঁদো না, লিখেছেন সুভাষ মুখোপাধ্যায়। কি আশ্চর্য, কখনোই তুমি তো কাঁদো না। পুটুলি পাকিয়ে রেখে গেছো এ বাড়ির আনাচে কানাচে, যে মনোবেদনা পুড়ে যাচ্ছি আমি তার আঁচে। এ একরকম ভালো, শুনতে পাই না কানে কে কি বলল, কে কেন চাইছে বেশি আরো, থাকতে হয় না সাতে পাঁচে কারো। গলিতে তোমার ছোট্ট এক চিলতে বাগানে লঙ্কা গাছে ফুল ধরেছে সবে, তুমি আসছো কবে? ছেঁড়া সেলাইয়ের ছুঁচে, ভাঙা জোড়া দেওয়ার আঠায় তুমি আছো, ছুঁলেই টের পাই। লাঠি হাতে উঠে এ ঘর ও ঘর করি খোঁড়াতে খোঁড়াতে, কখনো সাক্ষাতে বলিনি লজ্জার মাথা খেয়ে মুখ ফুটে। তবু খুব জানতে ইচ্ছে করে, কখনো না কেঁদে সমস্ত বর্ষার জল কেন তুমি হাসি মুখে তুলে নাও দু চোখের কোলে? একদিন বাঁধ ভেঙে দিয়ে আমাকে ভাসিয়ে দেবে বলে।